নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে গরমের উপযোগী দুর্দান্ত স্বাদের আর সেরকমই স্বাস্থ্যকর দু দুটি টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেগুলো সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় আপনারা তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে হেলদি টিফিন রেসিপিগুলো তৈরি করার জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ গোবিন্দভোগ চাল আছে, আর এটাকে আমি ঘন্টা দুয়েক জলে ভিজিয়ে রেখেছিলাম।
দু বাটি
এবার এটা বেটে নেব, সেজন্য মিক্সি জারের মধ্যে পুরো চালটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব, আমি যে বাটি দিয়ে চালটা মেপে দিয়েছিলাম, মানে এখানে দু বাটি আমি বলেছি গোবিন্দভোগ চাল আছে, আর সেই বাটিরই আমি এক বাটি এখানে টক দই দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। গোবিন্দভোগ চালটা দেখুন খুব ভালো করে বেটে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। দেখুন একদম একটা মিহি পেস্ট তৈরি হয়েছে। এইভাবেই কিন্তু এটা বাটতে হবে। এবার এই বাটিটাকে আমি সাইডে সরিয়ে রাখছি, আর এটাকে রেস্টেও রাখতে হবে ছ সাত মিনিট। আর এই সময়ের মধ্যে আমি আরেকটা যে টিফিন বানাবো তার ব্যাটারটাও চলুন তৈরি করে ফেলি। সেকেন্ড রেসিপিটা তৈরি করার জন্য একটা বাটির মধ্যে আমি এক বাটি পরিমাণ, ছোট এক বাটি পরিমাণ chire নিয়ে নিয়েছি। দেখুন নর্মাল যে চিড়েটা হয় সেটাই নিয়েছি। এবার এটাকে দু তিনবার জল বদলে বদলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়েটাকে দু তিনবার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকেও বেটে নিতে হবে। বেটে নেওয়ার জন্য চিড়েটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যেও দিয়ে দিচ্ছি, যে বাটিতে মাপ করে আমি চিড়েটা নিয়েছি, এক বাটি chire আছে, আর সেই বাটিতেই আমি মাপ করে হাফ বাটি টক দই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটাকেও বেটে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে ফিরে আসছি। চিড়েটাও দেখুন ভালো করে বেটে নিয়ে একটা বাটিতে ঢেলে দিয়েছি, একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এবার এটাকেও ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে, কেননা সুজি আছে তাই ফোলার একটা সময় দিতে হবে। তাই এটাকে তো এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দেব। আর এই সময়ের মধ্যে চলুন এই টিফিনটার সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি একটা চাটনি বানিয়ে ফেলি। চাটনি তৈরি করার জন্য কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক মুঠো চীনা বাদাম, দিয়ে দিচ্ছি অল্প একটু ছোলার ডাল। তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে ছোলার ডাল আর বাদামটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু কারি পাতা দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি।
মিনিট খানেক সময় নিয়ে আবারও শুকনো লঙ্কা আর কারি পাতাটাকে মিশিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোর টুকরোগুলোকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক আবারও সব কিছু ভাজা ভাজা করে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে নামিয়ে প্রথমেই এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। চাটনি বানানোর জন্য যে মশলাটা তৈরি করেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে, আর এটা বেটে নেব সেজন্য মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প বিট নুন, অল্প একটু নর্মাল সল্ট দিয়ে দিলাম, একটুখানি গুড় দিয়ে দিলাম। একটু খাট্টা মিঠা টেস্ট করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প আমচুর পাউডার। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে চাটনিটা বানিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে বেটে নিয়ে দেখুন দারুণ টেস্টি চাটনিটা বানিয়ে নিয়েছি। এই চাটনি কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। এবার এটাকে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে রেখে দিচ্ছি। আর ওইদিকে যে ব্যাটারগুলো রেস্ট হচ্ছে, চলুন এবার টিফিনটা তৈরি করে ফেলি। চাটনিটা তো তৈরি হয়ে গেছে, এদিকে ব্যাটারগুলোরও কিন্তু ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এই যে ব্যাটারটা আমি নিয়েছি এটা গোবিন্দভোগ চাল বাটা। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা দানা চিনি, যদিও এই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রথম ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেল। এবার এটাকে এক সাইডে রাখছি, আর সেকেন্ড ব্যাটারটার মধ্যে কিছু জিনিস মেশাতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এবার সেকেন্ড ব্যাটারটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, কেননা এর মধ্যে সুজি আছে তো, সুজিটা ফুলে গেছে, তাই এটা এখন অনেকটা ঘন হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে অল্প তো জল মেশাতেই হবে, তবে তার আগে যা আর যা যা জিনিস দেবো সেগুলো দিয়ে নিই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, এই রকম বুঝেই কিন্তু জলটা মেশাবেন। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা কিন্তু তৈরি করে ফেলেছি। আর আগেই বলেছি যে এই ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। যাই হোক, দুটোই তো তৈরি হয়ে গেছে। এবার তাহলে চলুন টিফিনগুলো বানিয়ে ফেলি। টিফিনগুলো তৈরি করার জন্য একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি, আর তার মধ্যে অল্প একটু রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এবার এই তেলটাকে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি।
এবার প্রথমে গোবিন্দভোগ চাল বাটা দিয়ে প্যানকেকটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা একটুখানি হাতা দিয়ে নাড়িয়ে নিয়ে তারপর দেবেন। আমি প্রায় দেড় হাতা ব্যাটার দিয়েছি, আর এটা কিন্তু ছড়ানোর কোনো দরকার নেই, আপনা আপনি নিজের একটা শেপ নিয়ে নেবে। এগুলো হতে কিন্তু সময় বেশি লাগে না, দু তিন মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ওপরের দিকটা শুকনো হতে শুরু করেছে। তবুও এটা যাতে ভালোভাবে তৈরি হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। দেখুন ওপরের সারফেসটা একদম শুকনো হয়ে গেছে, তার মানে কিন্তু অপর পিঠটা রেডি হয়ে গেছে। আর সাইডগুলোও দেখুন ছেড়ে দিয়েছে। এবার এটাকে উল্টে দেব। দেখুন একটা দিকের কালার কত সুন্দর এসছে, আর খেতে যে কি অপূর্ব হয় সেটা আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। যাই হোক, অপর দিকটাও যাতে ভালো মতো তৈরি হয়ে যায় সেজন্য আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকনা তুললাম। এবার অপর দিকটা কেমন হয়েছে সেটাও একবার দেখিয়ে দিই। দেখুন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুটো দিকই খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার তাহলে এটাকে আমি তুলে নিচ্ছি। আর এই ব্যাটারটা দিয়ে তো এইভাবে সবকটা তৈরি করবই, তবে আরেকটা যে ব্যাটার তৈরি করে রেখেছি সেটা দিয়ে কিভাবে করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এবার সেকেন্ড ব্যাটারটা দিয়ে টিফিন তৈরি করব, সেজন্য প্যানের মধ্যে আবারও সামান্য তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এবার ব্যাটার থেকে এক হাতা দিয়ে দিলাম। বন্ধুরা, এগুলোও কিন্তু তৈরি হতে খুব বেশি সময় লাগে না, মিনিট দুই তিনের মধ্যেই তৈরি হয়ে যায়। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই ওপরে বাবলস আসা শুরু করেছে। এবার এটা যাতে ভালোভাবে তৈরি হয়ে যায় সেজন্য ফ্লেমটা ওই লোয়ার মিডিয়ামের মাঝামাঝিই রাখতে হবে। এই ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। সাইডগুলো দেখুন এর ছেড়ে দিয়েছে, মানে এটা এখন উল্টে দেওয়া যাবে। দেখুন একটা দিকের কালার কি সুন্দর এসেছে, আর এগুলোও কিন্তু খেতে অসাধারণ লাগে। ওই চাটনিটার সাথে খাবেন, দেখবেন আর কিচ্ছু লাগবে না সাইড ডিশ। এবার অপর দিকটাও যাতে ভালো মতো হয়ে যায় সেজন্য আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। এবার অপর দিকটা কেমন তৈরি হয়েছে সেটাও দেখিয়ে দিই। তাহলে এটাকে এখন তুলে নিচ্ছি, আর সব কটা তৈরি করে নিয়ে তারপর চাটনির সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।